সো হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি তো তোমাদের ভালোবাসার আশীর্বাদে। আর এখন তো ভিডিও পোস্ট করতে আমার প্রচুর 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 লেট হয়ে যাচ্ছে, যে কারণে হয়তো অনেক লেটে তুমি এই তোমরা এই ভিডিওটাও দেখতে পাবে। জানি না কবে পোস্ট করব, কারণ এখন এনার্জিটাই কমে গেছে ভিডিও পোস্ট করার। তো চলো, আজ তোমরা জানোই যে আমাদের এখানে উৎসব শুরু হয়ে গেছে। তো প্রথম দিন উৎসবে যাওয়ার সময় এই ভিডিওটা করেছিলাম। তো এই যে এটা হচ্ছে আমাদের পাড়ার পুকুর একটা, আর এখানে আছে দুটো শীতলা মা দুই পাড়ার। তো সবাই একটু প্রণাম করে নিও। আর এই দেখো, এই পুকুর পাটাল থেকেই কিন্তু ধামের চূড়া দেখা যায়, তো ভীষণই সুন্দর লাগে। তো চলো, এই যে ধামের কিন্তু ফার্স্ট গেটের সামনে আমরা চলে এসেছি, মানে ব্যানারের সামনে। তো চলো ধামে যাওয়া যাক। আজকে তোমাদেরকে ধামটা সম্পূর্ণই ঘুরে দেখাবো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা ধাম দেখার জন্য উৎসাহী ছিলে, দূর দূরান্ত থেকে আসতে পারছিলে না, তো তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা করা। তো আমরা ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ শ্রী শ্রী ডাহাপাড়া জগৎবন্ধু ধামে। তো ভীষণই সুন্দর। আর এখন যেহেতু উৎসব চলছে তার জন্য কিন্তু লোকজনটা অনেকটাই বেশি, নাহলে অন্যান্য সময় অফ টাইমে তোমরা যদি আসো তাহলে ফাঁকা ভীষণ সুন্দর দেখতে পাবে। আর এই দিকে নতুন ভক্তবাস তৈরি হয়েছে, এটা এবছরই কিন্তু তৈরি হয়েছে, বেশ কয়েক মাস হলো। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো মন্দিরের উপর কত ভক্ত শুয়ে বসে আছে। আর ওইদিকে প্রভুর যেহেতু ভোগ দেওয়া হয়ে গেছে, প্রভুকে এখন আরামে রাখা হয়েছে, তো সেই কারণে এখন মুখ বন্ধ। আর ধামের হয়তো আমরা মানুষরা অনেকেই বলবো প্রভুর মুখ কি বেশিরভাগ সময় বন্ধ থাকে? একদম না, কারণ ভোরবেলায় প্রভুর মুখ খোলার পর সে বারোটা পর্যন্ত প্রভু কিন্তু বসে থাকে, তারপর বারোটার পর বন্ধ হয়ে যায়, আবার চারটের পর খোলে। তো এই যে কথা বলতে বলতে আমরা চলে এসেছি গুরুদেবের মন্দিরে, মানে শ্রী শ্রী পূজ্যপাদ শ্রী শ্রী কুঞ্জদাসজির মন্দিরে। তো দেখতে পাচ্ছ, তো ভেতরে আমি ক্যামেরাটা আর করিনি। আর তার পেছনে আছে সমাধিস্থল, মানে প্রভুর যারা যারা সেবা করে তাদের মৃত্যুর পর তাদেরকে এই যে ছোট ছোট যে মন্দিরগুলো দেখতে পাচ্ছ সেই মন্দিরগুলো সমাধি দেওয়া হয়। তো এটাকে আমরা পঞ্চবটী বলে থাকি, এটা ধামের পঞ্চবটী। তো এখান জায়গাটা ভীষণই সুন্দর। আর এই জায়গাটার পরেই কিন্তু আমাদের বাড়ির পাড়াটা। তো সেইখান থেকে বাগান থেকে ফেরার সময় দেখো একটু পিছন থেকে মন্দিরটায় ভিডিও করেছি, কত সুন্দর লাগছে। সত্যি বলতে শ্রীধাম ডাহাপাড়া ভীষণই সুন্দর। তো তারপর তোমাদেরকে মন্দিরটা সম্পূর্ণ তো ঘোরালামই, আর মেলা বলে এখন হয়তো অনেক কিছু সৌন্দর্য ফিল করতে পারছো না, যারা সামনাসামনি এসে দেখবে অবশ্যই সৌন্দর্য ফিল করতে পাবে, দেখতেও পাবে আর আনন্দও করতে পাবে।
এখানকার চুড়িগুলো দেখো মা, মালা কানের চুড়িগুলো দেখতে ভালো লাগছে না? মালা কানের চুড়িগুলো দেখতে ভালো লাগছে না?
ফাঁকা সময় মজাটাই আলাদা, মেলার সময় আনন্দটা একটু অন্যরকম। তো সন্ধেবেলায় এলে অবশ্যই এক মানে জিনিসগুলো সুন্দরভাবে দেখতে পাবে সবাই।
শাড়ি এগুলো শান্তিনিকেতনে সব দেখছিলাম গো মা।
তো সন্ধেবেলা আমি যেদিনকে আসবো অবশ্যই ধামের ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আমরা মেলার ভিতর প্রবেশ করে গেছি। আর ওই দিকে দেখো বড় একটা নাগরদোলনা, দিনের বেলায় যতই আসতে ঘুরুক রাত্রেবেলায় জেনারেটারের ইয়েতে আরও জোরে জোরে ঘুরবে। আর সেটা দেখে তো আমার ভীষণ ভয় লাগে। তো আমার এখন পর্যন্ত রাত্রে আসা হয়নি, প্রথম দিন সেই দুপুরে গেছিলাম, তারপরে আর ধামে যাওয়া হয়নি।
চলো।
তো বেশ কিছুদিন পর এডিটটা করছি, এখন উৎসব চলছে, তো চেষ্টা করবো যেদিনকে সন্ধ্যাবেলায় যাবো তোমাদের সঙ্গে শেয়ার করার পুরো মেলাটা। আর কথা বলতে বলতে আমরা চলে এসেছি মন্দিরের পেছনে। তো দেখো মন্দিরের পেছন গেটটা কিন্তু ভীষণই সুন্দর, সামনের গেটের থেকেও বেশি সুন্দর। কারণ এই গেট দিয়ে নগর যেহেতু রোজ ঢোকে ভোরবেলায়, তো এই গেটে কিন্তু নগরেরই কিছু ছবি ফুটিয়ে তোলা হয়েছে। তো আর এই দেখো ধামের কিন্তু এটা হচ্ছে মাছ পুকুর, মানে এই পুকুরটায় প্রচুর মাছ আছে। এখন উৎসব বলে নেমে হয়তো দেখাতে পারছি না, অফ টাইম হলে এটা দেখানো যায়। মাছগুলো একদম পায়ের কাছে চলে আসে একটু খাবার দিলে, ভীষণই সুন্দর লাগে। আর ওইদিকে আর একটা আছে পদ্ম পুকুর, আর এই তার পাশে এটা হচ্ছে ভক্তবাস। তোমরা যারা এখানে দূর দূরান্ত থেকে আসছো, থাকার কোনো এখন আর চিন্তা নেই, এখন এখানে প্রচুর ভক্তবাসের ব্যবস্থা আছে গোটা মন্দির জুড়ে। তো তারপরে চলে এসেছি এই দেখো মন্দিরের কিচেনে, মানে উৎসবের সময় এখানে রান্না হয়। তো উৎসবের সময় দেখো উনুনগুলো জাস্ট কত বড় বড়, একটা মানুষের সমান উনুন করা আছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওখানে তো প্রচুর বীভৎস গরম লাগছিল যেহেতু উনুনের পাশেই। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ডাহাপাড়া ধামের সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। পুরো মন্দিরটা ঘুরে দেখলাম। তো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।